Hello friends, welcome back to my channel. তো চলে আসলাম একটি নতুন ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি Skin Care করব। তো এখনকার দিনে hairfall টা সবারই হচ্ছে, প্রতিটা ঘরে ঘরে সবারই দেখছি hairfall এর প্রবলেমটা খুব হচ্ছে। তো তোমরা ডক্টর দেখাচ্ছ, আমিও দেখাচ্ছি, দেখিয়েছিও, তো তবুও কোনো ফলাফল সেরকম আমি পাইনি। তো অনেকে অনেক কিছু ইউজ করে, আমি দেখি, ইউটিউবে দেখি, ফেসবুকেও দেখি। তো আমি এই টিপসটা ইউজ করছি, তো তোমরা সবাই দেখো। ফার্স্ট আমি অ্যালোভেরা পাতা নিয়ে এসেছি। নিয়ে আসার পর ওখান থেকে সবুজ অংশটা কেটে নেওয়ার পর আমি সাদা অংশটা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর দেখো আমি ভালো করে ম্যাশ আপ করে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি, ম্যাশ আপ করে নিচ্ছি। তো তোমরা মিক্সিতেও করতে পারো। আমার কাছে মানে এখন একটু সময় আমার খুবই কম, তার জন্য আমি মিক্সিটা ইউজ করতে পারছি না, তো আমি ওর জন্য হাতেই করে নিচ্ছি। তো দেখো ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্স করার পর একটু হাতে লেগেছিলো, তো সেটা আমি মাথায় দিয়ে নিয়েছি। তো দেখো সবাই, এরপরে আমি তেল ইউজ করব। তো তোমাদের কাছে যেমন তেল আছে, মানে তোমরা যেটা ইউজ করো আর কি, তোমরা সেটা ইউজ করতে পারো। নারকেল তেল যারা ইউজ করো সেটাও করতে পারো, এবং বিভিন্ন রকম তেল সবাই ইউজ করে, আপনারা করতে পারো। তো এরপর আমি যেটা ইউজ করি সেই তেলটা আমি ইউজ করে নিচ্ছি। তো এটা ইউজ করে নেওয়ার পর দেখুন ভালো করে তেলটার সাথে অ্যালোভেরা জেলটা আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর হালকা হাতে আমি মাথায় দিয়ে দিয়ে নিচ্ছি,
হালকা হাতে মা দিয়ে নিচ্ছি। তো পুরো চুলটাতে আমি দেবো, ডগা থেকে শুরু করে স্ক্যাল্পে ভালো করে আমি এই যেটা আমি তৈরি করলাম বাড়িতে, তো অ্যালোভেরা অ্যান্ড তেল দিয়ে যেটা তৈরি করলাম সে সেটা ভালো করে আমি চুলে দিয়ে নিচ্ছি। দেখো ভালো করে চুলে টেনে টেনে দিচ্ছি। তো দেখো ফাইনালি আমার চুলে পুরোপুরি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তো এরপরে নেক্সট আমি স্কিনে কিছু টিপস ইউজ করব। তো দেখো ফার্স্ট আমি একটা ছোট্ট বাটিতে বেসন নিয়ে নিচ্ছি। আমার মুখটা একটু ছোটো, তাই আমি একটু অল্প পরিমাণেই নিচ্ছি, বেশি লাগবে না। তো দেখো আমি অল্প অল্প করে তিনবার বেসন নিয়ে নিচ্ছি। তো এরপরে আমি ইউজ করব এক চিমটি হলুদের গুঁড়ো। তো দেখো হলুদের গুঁড়ো আমি নিয়ে নিলাম। তো তার মধ্যে আমি মিশিয়ে নেব মধু। তো মধুটা দেখো ভালো করে, মধু আপনারা সবাই জানো মধু, বেসন আর হলুদ আমাদের ত্বকের পক্ষে কতটা ভালো। তো আশা করি সবাই জানো। তো আমি এই টিপসটা ইউজ করছি, আমি এর আগেই ইউজ করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো দেখো মিক্সড করার পর এরকমই মিক্সড হয়ে যাবে, তো এরকম কালার আসবে। তো দেখো মিক্সড করার পর আমি মুখে লাগিয়ে নেব। তো হালকা হাতে আমি মুখে লাগিয়ে এসেছি এবং হালকা হালকা করে মাসাজ করছি। হ্যাঁ দেখো, তো এরকম মুখে লাগিয়ে নেওয়ার পর তো তোমরা একটু জল নেবে, জল নিয়ে ওটাকে ভালো করে মাসাজ করবে মুখে, নাকে, যেগুলো যাদের যাদের ঠোঁটের সাইডে নাকের সাইডে ব্ল্যাক হয়ে যায় না, তো তারা সেই জায়গাগুলোতে করবে। তো আফটার শাওয়ার আমি ফিরে আসলাম। তো দেখো সবাই আজ আচ্ছা আশা করি বুঝতে পারবে, কোনো মানে ফিল্টার আমি ইউজ করিনি, নর্মাল ক্যামেরাতেই করছি। তো দেখো খুবই ভালো রেজাল্ট এসেছে। চুলটা দেখো খুবই সুন্দর, কন্ডিশনার আমি ইউজ করিনি, জাস্ট শ্যাম্পু ইউজ করেছি, তাতেই আমার চুলটা কত সিল্কি হয়ে গেছে। আর আমার তো অতিরিক্ত পরিমাণে hairfall হয়, অতিরিক্ত পরিমাণে। তো আর কারোর কোনো টিপস জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি ইউজ করবো। আমার খুবই প্রবলেম এই চুল পড়াতে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো নেক্সট ভিডিওতে আমি তো ফিরে আসছি, অন্য কিছু নিয়ে আবার ফিরে আসবো। তো দেখো তোমরা ইউজ করো বন্ধুরা, এবং কোনো টিপস জানা থাকলে অবশ্যই বলো আমাকে। আমার খুবই hairfall হয়, যার জন্য আমার সমস্ত চুল আমার উঠে যাচ্ছে, মানে খুবই প্রবলেমে আছি। ডক্টর দেখিয়েছি, তাও কোনো মানে সেরকম কোনো ফলাফল আমি পাচ্ছি না। তো তোমাদের যদি কোনো রকম টিপস জানা থাকে যেটাতে তোমাদের মানে ভালো লেগেছে বা হয়েছে, তো চুল হয়েছে, পড়া বন্ধ হয়েছে, প্লিজ আমাকে বলো, আমার খুবই দরকার। এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। তো দেখো আফটার শাওয়ার রেজাল্ট অসাম এসছে, যাকে বলে খুবই সুন্দর। আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি, এর আগে ইউজ করেছি, খুবই সুন্দর এসছে। তোমরাও দেখো, নো ফিল্টার দেখো সত্যি গ্লো করছে, দারুণ এসছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye. আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে